একটা পাগলও আমি জানি মোটামুটি হলেও ঠেকে শেখে, মানে ঠেকে শেখে কথাটা অন্ততপক্ষে একটা পাগলের ক্ষেত্রেও যায়, কিন্তু এই জিনিসটা Ranveer Singh এর ক্ষেত্রে I think কখনো যাবে না। আমি আজও মনে করি, এই মুহূর্তে দাঁড়িয়ে মনে করি Ranveer Singh আমাদের ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম একজন ট্যালেন্টেড অ্যাক্টার। মানে এই যদি অ্যাক্টিংয়ে মন দেয়, এর মতো অভিনয় কেউ করতে পারবে না, এটা আমি খুব মন থেকে বিশ্বাস করি এবং আমি ধুরন্ধর নিয়ে খুব এক্সাইটেড। এবং এই এত ওকে নিয়ে কন্ট্রোভার্সি হয় ওর ছ্যাবলামির জন্য, ওর খিল্লি বোনার জন্য, জোকারিগিরির জন্য। তো আমি দেখছিলাম ধুরন্ধরের রিলিজের আগে অবধি বেশ শান্ত ছিল, পাবলিক প্ল্যাটফর্মে খুব একটা আসছিল না, কোনো ইভেন্টে দেখা যাচ্ছিল না, কাম ব্যাক করার একটা মরিয়া চেষ্টা ছিল। এবার যখন থেকে ওর টিজার নিয়ে দুর্দান্ত প্রশংসা হচ্ছে, দুর্দান্ত আলোচনা হচ্ছে, সবাই বলতে শুরু করে দিয়েছে ভাই এর কাম ব্যাক হতে চলেছে, যদিও রিলিজ করেনি কিন্তু লোকে বলতে শুরু করে দিয়েছে, টিজারে প্রশংসা হচ্ছে, সবাই বলছে আসলে Ranveer Singh ফিরছে। বার খেয়ে গেছে Ranveer Singh, সিরিয়াসলি বলছি বার খেয়ে গেছে। এই যে এতদিন ধরে চুপচাপ ছিল, একটা শান্তশিষ্ট ছেলে হয়ে যে বসছিল, ব্যাস আবার ছ্যাবলামি শুরু করে দিয়েছে। এবং এইবার যেটা করেছেন এটা খুব বাজে জিনিস করেছে, সিরিয়াসলি বলছি, এটার এফেক্ট কিন্তু খুব বাজে পড়বে, খুব বাজে পড়বে এবং এটার প্রভাব ধুরন্ধর বক্স অফিসেও পড়তে পারে, একদম মন থেকে বলছি। তার কারণ এখন ইন্ডিয়ার মানে যারা সনাতনী মানুষ রয়েছে তারা অনেক কিছুকে সিরিয়াসলি নেয় এবং কিছু কিছু ক্ষেত্রে অহেতুক বক্তব্য, অহেতুক ধরনের ঝামেলা হয়ে থাকে, যেমন অনেক ক্ষেত্রে বেকার বেকার হয়ে থাকে। কিন্তু এইবার যদি সনাতনী ধর্মের মানুষরা যদি রাগ করে, যদি একটা বিরাট পরিমাণ অডিয়েন্স যদি Ranveer Singhকে নিয়ে মানে বিরাট রকম একটা যদি হিংসা ছড়ায়, I think খুব একটা কিছু ভুল হবে না। কারণ এটা কি বলুন তো, আ বেল মুঝে মার, এই ধরনের ব্যাপার স্যাপার। রিসেন্টলি Ranveer Singh একটা ঘটনা ঘটিয়েছে। আর Ranveer Singh গেছিল হচ্ছে গোয়ার ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে। এবার সেখানে Rishab Shetty উপস্থিত ছিল, কান্তারার অভিনেতা Rishab Shetty উপস্থিত ছিল। এবার হোস্ট করছিল, ধুরন্ধরের প্রচারে গেছিল, গেছে ঠিক আছে, নিজের সিনেমার প্রচার, কোনো ভুল নেই এতে, হোস্ট করতে গেছিল। হোস্ট চলাকালীন খুব বাজেভাবে ব্যঙ্গ করেছে Rishab Shettyর ক্যারেক্টারটাকে। Rishab Shettyর যে চরিত্রটা ওখানে ছিল তার মধ্যে যখন দৈবশক্তি ভর করে, সে যে ধরনের অভিনয়গুলো করে, সেটাকে নকল করতে গিয়ে যা তা করেছে Ranveer Singh। তোমরা ভিডিওটা দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে কি লেভেলের ব্যঙ্গ, জিভ বার করে এরকম করছে। এগুলো কি ভাই, এগুলো এইগুলো সামান্যটুকু রেসপেক্ট নেই, মানে মাথায় কি গোবর রয়েছে? আমি সিরিয়াসলি বুঝতে পারি না। Rishab Shetty পর্যন্ত মতো লোক যে সবসময় হাসি মুখে সবটা উড়িয়ে দেয়, সে পর্যন্ত মৃদু ভাষায় বলছে যে প্লিজ আমাদের একে নিয়ে খিল্লি করো না, আমাদের ভগবানকে নিয়ে খিল্লি করো না। একটা জিনিস বুঝতে হবে, বলিউড আর সাউথের মধ্যে পার্থক্য। সাউথের যারা দর্শক তারা যেমন নিজেদের সুপারস্টারদেরকে ভগবানের মতো পুজো করে, তেমন সেখানকার যে রিচুয়াল যে জিনিসপত্রগুলোকে সেগুলো তারা মন থেকে ভালোবাসে। তাদের মতো আজকে ইন্ডিয়ান কালচারকে কোন ইন্ডাস্ট্রি প্রেজেন্ট করতে পেরেছে তাদের মতো করে, তারা অন্তর থেকে ভক্তি ভরে, মানে তাদের ভগবানের প্রতি ভালোবাসাটা অন্য লেভেলের, অন্য লেভেলের, যেটার প্রভাব সিনেমাতেও দেখা যায় যে কত সুন্দরভাবে তার প্রেজেন্ট করে। তুমি মিরাই দেখে নাও, তুমি কার্তিকেয়া টু দেখে নাও, তুমি এই সিনেমাটা দেখে নাও কান্তারা। তো তার সঙ্গে সঙ্গে ওই যে একটা যে দৈব শক্তি ভর করেছিল, একটা যে দেবী আসবে যেটা ছিল, ফিমেল ঘোস্ট বলছে, পাগলটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মঞ্চে বলছে ফিমেল ঘোস্ট বলে হ্যাঁ মেয়েদের মতো আওয়াজ করে বেড়েল্লাপনা করছে। এগুলো কি বলবেন আপনি? এবং এটা নিয়ে অলরেডি কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। যারা যারা মানে প্রচণ্ড পরিমাণে সনাতন ধর্মের মানুষ তো যা তা করছে, ব্যাপারটাকে নিয়ে খিল্লি করছে। এইটুকু কমন সেন্স নেই, এইটুকু কমন সেন্স নেই। একটা সব কিছুর লিমিট থাকা দরকার রয়েছে, একটা জোকারগিরির লিমিট থাকা দরকার রয়েছে। এগুলো করার আগে মানে মালটার মাথায় ওয়ান পার্সেন্টও বুদ্ধি নেই। পিআর টিম হয়তো বলে দিয়েছে চলো এরকম কিছু একটা করো, ব্যাস চলো ভাই আমি করবো। আমার নিজের কোনো সেন্স অফ হিউমার নেই যে আমি এটা করলে কি হতে পারে, এটার প্রভাব কি হতে পারে, এটার এফেক্ট কি পড়তে পারে, কোনো রকম কোনো সেন্স নেই। চলো বলে দিয়েছে আমি গিয়ে করে দিই। এগুলো করার আগেও তো মানুষ দুবার ভাবে। আজকে রণবীর কাপুর কখনো এই ধরনের ঘটনা ঘটাবে না। কেন আজকে রণবীর কাপুর রণবীর সিং এর থেকে এগিয়ে গেল? রণবীর কাপুর তো পিছিয়ে ছিল বক্স অফিস ওয়াইজ রণবীর সিং এর থেকে পিছিয়ে তো ছিল। আজকে কিন্তু রণবীর সিং অনেকটা রণবীর কাপুরের থেকে পিছিয়ে গেছে, কারণ রণবীর কাপুর কোনোদিন হতে পারে তার লাইফে অনেক ভুলভ্রান্তি রয়েছে। আজকে বিয়ের পর তো রণবীর কাপুর অনেক পাল্টে নিজের ইমেজ ক্লিন করে ফেলেছে, কিন্তু কোনোদিন এই ধরনের মানে ছ্যাবলামি তাই করতে দেখেছো? করতে যে কজন ছ্যাবলামি করে তার প্রত্যেকের আজকে এই দশা। একটা লিমিট থাকা দরকার সব কিছুর। এইগুলো কী ধরনের অসভ্যতা? এত বড় একটা অভিনেতা, এত ভালো একটা পারফরমেন্স, তাদের ভগবানের প্রতি ভালোবাসা অন্য লেভেল, সেটাকে নিয়ে খিল্লি করছো মঞ্চে দাঁড়িয়ে, তার সামনে দাঁড়িয়ে। এটা অসভ্যতামির একটা সীমা থাকা দরকার, সিরিয়াসলি বলছি। যা তা অবস্থা, মানে এটার প্রভাব যদি বক্স অফিসে পড়ে কিছু ভুল হবে না। এমনিতেও সিনেমাটার নিয়ে অনেক কন্ট্রোভার্সি এটা ওটা চলছে, তার মধ্যে এই ধরনের স্টেটমেন্ট, মানে এখন যদি আদিত্য ধার কি একটা ঠাসিয়ে চড় মারে রণবীর সিংকে, কিছু ভুল হবে না। বলে তুমি কি পাগলা চোদা, কি করেছো এটা, এরম বললে কিচ্ছু ভুল নেই। অদ্ভুত ব্যাপার। যাই হোক, আমি আর বেশি এটা নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু রণবীর সিংয়ের জীবনে আর মনে হয় না শোধরাতে পারবে বলে। এবং এবার যদি বক্স অফিসে না কামব্যাক হয়, এই ব্যাপারটা কিন্তু ব্যাকফায়ার করবে, তুমি মিলিয়ে নেবে আমার কথা। কারণ ওদের ভাই কিছু হাতে খা লাগলে ওরা কিন্তু ছেড়ে কথা বলে না, এটা বুঝতে হবে। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলবে না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখাবে এখন তো, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।